আহেরির আসল চেহারা সবাই সামনে এনে আহেরিকে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙাকে শেষ করতে গোপনে চক্রান্ত করে আহেরি। দোলের পার্টিতে ভয়ঙ্কর ষড়যন্ত্রের মুখে পড়ে রাঙা। তবে রাঙা তার বুদ্ধিমত্তা দিয়ে বুধনের ছেলেকে বাঁচিয়ে নেয়। তবে রাঙা বেশ বুঝতে পারে এটা ষড়যন্ত্র করেই কেউ করেছে। রাঙা বলে, বড় বৌদিটা এটা করবে নাই, তবে এটা কে করলো? রাঙা বুধনের ছেলেকে জিজ্ঞাসা করে, তোকে কেউ কি বলেছিল আমাদের সঙ্গে দোলের পার্টিতে যেতে? কিন্তু বাচ্চাটি ভয়ে কিছুই বলে না। এরপর রাঙা হঠাৎই দেখতে পায় আহেরি একজন ওয়েটারের সাথে কথা বলছে। রাঙার সন্দেহ হয় আহেরির ওপর। রাঙা আহেরির ওপর নজর রাখে। এরপর হঠাৎই একদিন রাঙা দেখতে পায় আহেরি কারোর সাথে যেন ফোনে কথা বলছে। রাঙা আড়াল থেকে সবটা দেখতে থাকে। আহেরি বলছে, রাঙাকে যেভাবেই হোক শেষ করতেই হবে। সেদিন যে আমি চক্রান্ত করে ওকে বিপদের মুখে ফেলেছিলাম, ও যেন কোনোভাবে না জানতে পারে। রাঙা যেন কোনোভাবেই না জানতে পারে যে আমি ওর আসল শত্রু। রাঙা সবটা ফোনে ভিডিও করে নেয়। এরপর রাঙা সুযোগ বুঝে প্রমাণ সমেত আহেরির আসল চেহারা সবার সামনে এনে আহেরিকে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আহেরির আসল চেহারা সবার সামনে এনে আহেরিকে উচিত শিক্ষা দিয়ে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।